আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে মেরা পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর খুব সহজ বানানো, যে কেউ খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি ভেজা চালের গুঁড়া নিয়েছি 1 কাপ, যে কোনো চালের গুঁড়া নিলেই হবে। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি। এখন আমি নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে এক সাইডে রেখে দিলাম। এদিকে চুলে আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ, স্বাদ মতো লবণ, এলাচি গুঁড়া সামান্য পরিমাণে। এখন আমি নেড়েচেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। তারপরে চুলাটা আমি অফ করে দিব। দিয়ে এখানে চালের গুঁড়া ভাজা দিয়ে দিচ্ছি। ঢেকে রাখবো 5 মিনিট। চুলা অফ করে 5 মিনিট ঢেকে রাখতে হবে। 5 মিনিট পর ভালো করে নেড়ে চেড়ে নেব, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর দলা পেকে থাকবে না। ভালো করে নেড়ে চেড়ে শক্ত টাইট করে নেব। এখন আমি এরকম শক্ত হলে চুলা থেকে নামিয়ে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিতে হবে। হাতে ঘি লাগিয়ে মথে নিয়েছে। এখন আমি অল্প অল্প করে নিয়ে আমি এখানে ভিতরে পুর আগে বানিয়ে রেখেছি 1 কাপ নারকেল কুড়া, খেজুরের গুড় আর এলাচি দিয়ে আমি নেড়ে চেড়ে ভিতরে পুর রেডি করেছি। এখন আমি এইরকম করে ভিতরে পুর দিয়ে মুখটা আটকে নেব, নিয়ে গোল করে তারপরে মেরা পিঠার শেপ দিয়ে নিচ্ছি। দুই দিকে চিকন আর মাঝখানে মোটা এরকম করে আমি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমেরই শেপ দিতে পারবেন। ভিতরে পুরো সবাই বানাতে পারে, এজন্য দেখালাম না, আপনারা বানিয়ে নেবেন। এরকম করে সবগুলো বানিয়ে নেব। এই পিঠাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, খুবই সহজ, যে কেউ খুব সহজে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি পানির ভাপে দেব। আগে থেকে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি একটা স্ট্রেনার বসিয়ে স্ট্রেনারের উপরে পিঠাগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে জাল করব 10 মিনিট। 10 মিনিটে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
10 মিনিট পর ফিরে আসলাম, পিঠাগুলো ফুলে গেছে, দেখুন বড় বড় হয়ে গেছে আর ভালোভাবে কুক হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। অনেক মজার হয়েছে এই পিঠাগুলো, আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, খুবই সহজে হয়ে যায়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।